তালতালার পুকুরে দুপুর বেলা গ্রামের সকল ছেলেরা মিলে দাপা দাপে করে চান করত সেই পুকুরের উপর দিয়ে একটি তাল গাছ বেশ খানিকটা হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠেছে আর ওই গাছের উপর থেকেই ছেলেরা ঝাঁপিয়ে জলে পড়তো এই এবার কিন্তু আমি গাছে উঠে জলে ঝাঁপ দেব ঠিক আছে

আকাশ দিয়ে উড়ে যাবার সময় তাদের দেখতে পায় এরপর সকল ছেলেদের চান করা হয়ে গেলে তারা নিজেদের বাড়ি ফিরে যায় আর গিরি সাবচন্ন

এরপর গিরিশাক্নি ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যায় আর জলের তলায় হাবুডুবু খেতে খেতে ভাবে সে যতবার ওই পুকুরের জল থেকে উঠার চেষ্টা করে ততবারই গড়িয়ে তলিয়ে যায় কিছুতেই আর উঠতে পারে না আর এইভাবে সারা রাত কেটে যায় পরের দিন আরে চল চল তাড়াতাড়ি পালা নইলো কালকের মতো আজ ফুলের দেরি হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তাল ওপর থেকে পুকুরের জলে ঝাঁপ মারতে যা মজা লাগে না

কিন্তু পতাইয়ের ডান পা কি যেন টেনে ধরেছে বুঝতে পারার সাথে সাথে পটাই আর এক পা দিয়ে মরে জোর এক লাথি তারপর গেরি শাকচুন্নি নিজের চোখ তুলে নিয়ে ঠিক করে লাগিয়ে নেন এবং বলে

গেরি সবচুঙ্গি তার ঘরে চেপে বসার চেষ্টা করে কিন্তু পটলা ঘুরে বাগিয়ে মরে এক খুশি এরপর পটলা জল থেকে তাড়াতাড়ি উঠে বলে না পটাই ঠিকই বলেছে জলের তলায় নিশ্চয়ই কিছু একটা আছে কে যেন আমার ঘাড়ে চেপে বসেছিল বাগিয়ে দিয়েছি এক ধুসি এই কথা শুনে সকল ছেলেরা ভয় সেখান থেকে চলে যায় আর সবাই মিলে যায় গ্রামের দিনু জেলের কাছে দিনু কাকা ও দিনু কাকা বাড়ি আছো নাকি ওই কি হচ্ছে রে শোনা কোন আমার কাছে এসেছিস কি ব্যাপার তেমন কিছু নয় গো কিন্তু সাঁতার কাটতে কি আমাদের মনে হচ্ছে ওই তালতলার পুকুরে কিছু একটা আছে তারপর সকল ছেলেরা মিলে দিনু জেলেকে পুরো ঘটনাটা খুলে বলে আর সব কিছু শোনার পর ঠিক আছে চল আমি আমার জালটা একবার পুকুরের জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা তারপর পুকুর ঘাটের কাছে এসে পাড়ে দাঁড়িয়ে দিনু তার জাল পুকুরে ফেলে আর আমি গ্যারে থেকে চুনে ও এবং সে তাই করে কিন্তু জাল উপরে তোলার পরে তারা কিছুই দেখতে পায় না পরে জালে তো কিছুই ধরা পড়ল না

আমি বুঝতে পারছি কোথাও কিচ্ছু নেই নষ্ট করছিস কিন্তু তখনই গেরিস চুন্নি দাঁতে কুড়ে জাল কেটে ফুট করে উড়ে যায়

আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সকলকে